আমি বিয়ে করার জন্য পাত্র চাই সেরকম যে আমাকে ভালো কথা বলবে, ভালো আমার পাশে দাঁড়াবে, আমি এরকম একটা ছেলে চাই। এক হাজার টাকার কসমেটিক কি মনে করো?
যেরকম মনে হয়
টাকা নাই, সাড়ে না পয়সা।
এরকম তোলা।
যেটা তোর জন্য।
হাই দর্শক, আমরা এখন যাচ্ছি গোপালগঞ্জ থেকে পিরোজপুরে। দেখেন এখানে লেখা আছে পিরোজপুরে আমরা এখন ঢুকবো। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, আমরা সেই পাত্রীর বাড়ি যাচ্ছি। দর্শক এই সেই রিয়ামণি, যার ভিডিও আপনার অনেক পরিমাণ ভাইরাল করছেন, অনেক পরিমাণ শেয়ার করছেন। আসলে রিয়ামণি, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
জোরে বলো।
জি, নামাজ পড়ি।
আচ্ছা, আজকে কি আজকে রোজা আছো?
মিথ্যে কথা বলে।
হ্যাঁ, আমি রোজা আছি।
আচ্ছা খালা, আজকে রোজা আছেন?
জি।
ধন্যবাদ আপনাদেরকে রোজা থাকার জন্য। আসলে কি আজকে মরলে কালকে দুই দিন। আসলে মৃত্যু, আমি যে বাড়ির থেকে আইছি, আমি কি বাড়ি যাইতে পারবো আমার মার কোলে ফিরে? এটা কি আমি গ্যারান্টি দিতে পারবো? আমি কিন্তু পারবো না।
না, কোনো মরার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ সেটাই। তাই আসলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। আর তুমি আল্লাহর কাছে চাবা যে তোমার মতো নাকি ভালো মতে মনের মানুষ একটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে আবার বলি, আপনার ঘরে মা বোন আছে, আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না। আর আমাদের এই যে আপনারা যে আমাদের যে উপরে যে নাম্বারটা দেখছেন, নগদ বিকাশ দুইটা নাম্বার এখানে দেওয়া আছে। যদি কারো মনে চায়, কোনোদিন আপনার কাছে আমরা হেল্প চাই নাই। আমি যত ভিডিও করছি কোনোদিন আপনার কাছে আমরা কোনো হেল্প চাই নাই। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটি দেখে এই বোনটির জন্য আপনারা হেল্প করতে পারেন, সমস্যা নাই। এ আসলে এরা আসলে ভালো মনের মানুষ। এ যদি আজকে খারাপ হইতো দর্শক একটা কথা বলি, দেখেন এর বাড়ির পরিস্থিতি কি। এ খারাপ হইলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো, কিন্তু এ যে মানে এর যে চেহারা দর্শক দেখেন, এর কিন্তু দেখেন এই দেখেন বাড়ির অবস্থা খারাপ, বাড়ি একটা টিবালও নাই। খালা আপনাদের যে বাড়ি কোনো টিবাল আছে?
না।
দেখেন এদের বাড়ি আমি আইসি প্রথম দর্শক, এই কথা বললাম কি, প্রথম আইসা আমি মুখটা ধুবো, বলছি খালা আপনাদের বাড়ি টিবাল আছে? বলছে না কোনো টিবাল নাই। মানে তিন হাজার টাকা লাগে একটা টিবাল দিতে গেলে, সেইটাও তারা দিতে পারে নাই। তাহলে আমরা আসলে দেশে থাকি, আমরা মানুষ, অনেক জায়গায় অনেক টাকা পয়সা আমরা নষ্ট করে ফেলাই, অনেক কিছু করে ফেলাই, আমরা অসহায় মানুষের পাশে থাকি না। আপনার বাড়ি আশেপাশে দেখেন দর্শক অনেকে না খাই রয়েছে, আর আপনি মনে কুরমা পোলাও খাই থাকেন। আসলে খুব খারাপ লাগে। এর বাড়ির পরিস্থিতি তো দেখতেই পারলেন আপনারা, ঘরে ঢালাও নাই এদের বাড়িতে। আচ্ছা আপনাদের বাড়ি কোনো টিবাল তো পাইলাম না খালা, কোনো বাড়িতে টিবাল আছে?
না।
রোজা থেকে মিথ্যে কথা বলবেন না।
না না, কোনো টিউবওয়েল নেই।
দেখেন একটা টিবাল দিতে কয় টাকা লাগে?
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলে।
তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হইলে হবে একটা টিবাল? হবে
হ্যাঁ।
হবে তো?
জি, সাড়ে তিন হাজার টাকা হলে পুরো হয়ে যাবে, পাইপ টেপ কল টল সব কিছু ধরে।
রিয়ামণি এটা তুমি রাখো, আমি তোমার ভাই সেই হিসেবে আমি তোমার দিচ্ছি, এটা তুমি রাখো। আর এর জন্য দর্শক আমি কিছু আনছি, এটা আপনাদেরকে আমি আসলে শেয়ার না করলেও ভালো লাগবে না।
স্যার রিয়ামণি, তোমার তো একটা ছেলে আছে তাই না? আগে তার জন্যই কিনছি। এই দেখো চার বছর বয়স না,
হুম
দেখেন তো হবে কি না, না হলে আমার সে গোপালগঞ্জ যাইতে হবে চেঞ্জ করার জন্য।
হুম না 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 না, এ ঠিক মতো নেবে, বডি টডি সব দিক দিয়েই ঠিক মতো নেবে, ছোট হবে না।
দেখো তো হবে।
হ্যাঁ
হুম।
এই যে একটা ই আনছি দর্শক, আমি এই মনে করে আনছি যে আমার বোন, এ যদি আজকে আমার মার পেটে হইতো এই বোনটি, তাহলে কি আমার দেখতে হইতো না বলেন? অবশ্যই তাহলে আমি দেখতাম। আমি সেই মনে করে আনছি। আর অনেকেরই আমি বিকাশে টাকা পাঠাই দিছি, অনেক মেয়েদের আমাদের সাথে যারা আছে জড়িত। এই যে রিয়ামণি, তুমি আমার বোন, সেই হিসেবেই তোমাকে একটা আমি, তুমি আমার ধর্মের বোন, আজকের থেকে তোমাকে আমি ধর্মের বোন বললাম। এই দেখো তোমার জন্য আমি একটা থ্রি পিস আনছি, ঠিক আছে? এই যে দর্শক, আর আমিও টাকা পাই কোথায় তা আপনাদেরকে বলি, আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন, দেখলে আমার কিছু ডলার জমা হয়, এই দিয়েই আমি চলি। আমার ছোটখাটো ব্যবসা আছে, একটা না আমার দুইটা তিনটা ব্যবসা আছে, আমার আন্ডারে চার পাঁচজন লোকও কাজ করে দর্শক। আমার মোটামুটি আল্লাহর দোয়ায় কিছু একটা আছে, আমার আপনারা হেল্প করা লাগবে না। আপনারা এই অসহায় মেয়েদের পাশে থাকবেন। রাস্তাঘাটে অনেক মেয়েরা আছে অসহায়, অনেক মানুষ আছে, সবার পিস পাশে আপনারা থাকবেন। দেখো থ্রি পিসটা কেমন হয়েছে,
সুন্দর।
দেখো মন থেকে বলো, পছন্দ না হলে ওইটা চেঞ্জ করে এনে দেবো।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
একটা বিরাসের ডিলার আছে কোম্পানির, আমার কিছু লোক আছে ওরা কাজ করে মার্কেটে, সেই হিসেবে বিরাস এই পাউডার আমার নিজের কোম্পানির। এই যে বিরাস ব্যবহার করবেন আপনারা। আর এই যে দেখেন, এই যে হ্যাঁ হুলির গুঁড়া, তো মনে করেন জামা কাপড়,
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো মানে কাপড় চোপড় ওই যে এক প্যাকেট তিরিশটা জিনিস ধুইছে, ওই যে কয়টা ওই যে মাছটা নাস্তা
দেখেন এদের মুখে কত হাসি। এই দেখেন চার প্যাকেট আনছি। আর এই যে আমার এই যে অলি কোম্পানি, এই কোম্পানিও খুব ভালো আসলে। আপনার এটা আনোয়ার, এদের এদের কোম্পানি হলো আপনি নোয়াখালী, আমি সরাসরি এই কোম্পানি ডিলার।
সাবান।
সাবান চারটে সাবান আনছি, এই কোম্পানি আমি নিজেই ডিলার, বুঝলেন? কাপড় চোপড় গুলো কিনে আনছি, এইগুলো আমি নিজেই ডিলার, সেই হিসেবে আমি আমার আমার ছোট বোন এই হিসেবে দিছি। হাই দর্শক, আমরা এবার রিয়ামণিকে দেখাচ্ছি সিম্পল ভাবে। আর আসলে কি সবার ঘরে কিন্তু মা বোন আছে, দয়া করে কেউ আপনারা অযথা বিরক্ত করবেন না। আজকে আপনি চিন্তা করেন তো, এই বোনটি যদি আজকে আপনার হইতো তাহলে আপনি কি, আপনি তাহলে কি করতেন? আপনি একটু দর্শক কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা যে নাম্বারটি দিছি দর্শক, এই নাম্বারটি বিকাশ নাম্বার, নগদ আছে, আপনারা যদি মনে চায় আপনারা হেল্প করতে পারেন। আমি ওকে হেল্প করছি, সেটাও আপনারা দেখলেন। আর একটি কথা বলি দর্শক, আমি জীবনে আপনাদের কাছে কোনো হেল্প চাই নাই। আজকে এই বোনটির মানে পরিস্থিতি দেখে আর এই যে এই মাটির পরিস্থিতি দেখে আমার নিজের চোখে দর্শক পানি চলেছে। দর্শক বিশ্বাস করুন দর্শক, আমার কাছে খুব খারাপ লাগছে। কোনোদিন আপনার কাছে কিছু আমি চাইনি দর্শক, আজকে একটা জিনিস আপনার কাছে আমি দর্শক চাইয়ে নিলাম যে আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার গানকে ভালোবাসেন, আমার এই বোনটিকে ভালোবাসেন, আপনারা এই এই বোনটিকে যদি দশ টাকা করে দেন, একশো মানুষ দিলে কিন্তু এক হাজার টাকা আসে দর্শক। আপনারা হয়তো হেল্প করবেন আমি জানি, তবে আপনারা অযথা কোথাও হেল্প করবেন না। আমরা অন্য অন্য ভিডিও ছাড়ি, আপনারা একটু যাচাই বাছাই করে হেল্প করবেন দর্শক।
আর অনেকে আছেন, অনেক মেয়েদের টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছেন, দয়া করে ওই সব জায়গা থেকে বিরতি থাকুন। আপনিও দেখো দেখবেন রাস্তাঘাটে অনেক মানুষ অসহায় আছে, তাদের পাশে গিয়ে আপনি দাঁড়াবেন। কারণ আজকে যদি এই জায়গায় আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন বলুন? ওই লোকটির মুখে হাসি ফুটাইতে গেলে আমাদের কাছে অনেক ভালো লাগে। এদের মুখে যে আমরা হাসি দেখছি আজকে দর্শক, এই হাসিটা দেখার পরে নিজের কাছে অনেক ভালো লাগছে। একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেকটা ভালো লাগে দর্শক। এই এই ভালো লাগাটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন দর্শক, আর এক ওয়াক্ত নামাজ পড়তে আপনার মন চাবে। আপনি একটা ভালো কাজ করেন, আর একটা ভালো কাজ করতে আপনার মন চাবে।
হাই বন্ধুরা, এই সুন্দরী রিয়ামণির পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন দিয়ে দিব, ভিডিওটি ফুল দেখতে থাকুন। আমার ফোন নাম্বারটিও আপনাদেরকে আমি বলে দেব। আর পঁয়ষট্টি বছরের এক দাদাকে বিয়ে দিছি, সেই ভিডিওটা আপনাদেরকে এখন আমি দেখাবো।
কি বলবো, আসলে ওনাকে পাই আমি খুবই খুশি, এই জন্য হাসি খুশি।
কিছুদিন আগে আমি পঁয়ষট্টি বছরের এক দাদার বয়সী লোককে বিয়ে দিয়েছিলাম। হয়তো তার বউটি কিছুদিন থাকার পরে চলে গেছে। দাদা বলল, ভাই তুমি আমাকে কি বিয়ে দিলা যে আমার সাথে এক মাস সংসার না করতে চলে গেল। বললাম দাদা কোনো সমস্যা নাই, আপনাকে আমি আর একটা বিয়ে দিব। তা দর্শক, আর একটা বিয়ে দিয়েছি কিছুদিন আগে, সেই ভিডিওটি চলুন একবার একটু দেখি।
তাকায় কথা বলে
তোমার দাদারে কি মন থেকে ভালোবাসছেন নাকি টাকা পয়সা দেখে আসছেন? ইনি কিন্তু অর্থ সম্পত্তি না অভাব নাই। এই যে
হ্যাঁ, মন থেকে ভালোবাসছি, কারণ ওনারে আমার ভালো লাগছে, তাই আমি ওনার সাথে চলে আসছি।
মনে করেন যে আপনার এই নতুন বউ এ যা বলবে আপনি তাই করবেন, কিন্তু এটা করেন না।
না, সেটা তারে আমি বলছি, দেখো আমার ছেলে মেয়ে আছে, নাতিপোতা আছে, সবাই দেখে।
আমি চাই কি জানেন, যে আমি মরে যাওয়ার পরে তাতে দর্শকরা আমাকে বলে যে না রে আহারে লোকটা কত ভালো ছিল। হ্যাঁ, আমি মরে যাওয়ার পরে কেউ আমাকে মানে কেউ না বলুক যে আল্লাহরে বেঁচে গেছি, মরে গেছে ওই লোকটা, আমরা অনেক বেঁচে গেছি, এরকম কেউ <coughs> না বলুক, সেটাই আমি চাই দর্শক। বাঁচবো কতদিন, আজকে মরলে কালকে দুই দিন। আজকে আমি মনে করেন যে ধান্দাবাজি করে টাকা পয়সা ইনকাম করে বউ সাল মিয়া মা বাপরে সবাইরে খাবো, তারা তো গুণের বাগি হবে না, <coughs> গুণের বাগি হইতে হবে কিন্তু আমার। রাস্তাঘাটে কোনো জায়গায় গেলে সবাই আমাকে বলে রাজু ভাই কেমন আছেন, আমি বলি ভাই আপনি আমাকে চিনেন কিভাবে? ওরে বলে ভাই আমি তো আপনার ভিডিও দেখি। কি বলেন ভাই খাওয়ায় ভাই, ভাই মুখে ধরে ভাই জড়ায় না ভাই, আপনার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। এখন ভাই আমি যে ভালো কাজ করি ভাই আমি বুঝবো কি ভাই ভালো কাজ করি? আপনারা ভাই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি আমার এই কাজগুলো কি ভালো হচ্ছে কিংবা খারাপ হচ্ছে। আপনার এই কমেন্টের আশা আমি থাকবো দর্শক, আমি যে কাজগুলো করি ভালো করি কিংবা খারাপ করি আমি অতটা বুঝি না ভাই, আমার কাছে ভালো লাগে তাই করি, কিন্তু আপনাদের যদি ক্ষতি হয় এইসব কাজ আমি করবো না, ছেড়ে দিব ভাই, কথা দিচ্ছি। কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন ভাই যে আমি যে কাজগুলো করতেছি ভাই ভালো করতেছি নাকি ভাই খারাপ করতেছি।
অনেক অসহায় মেয়েরা ভাই ফোন দিয়ে বলে ভাই অনেকের বাড়ি যাইতে ভাই, আসলে ভাই দিন আনে দিন খায় ভাই। তারা চায় ভাই ভালো একটা সংসার করতে ভাই, তারা চায় ভাই ভালো মনে একটা মানুষ পেলে ভাই তার সাথে সারা জীবন কাটাবো। কিন্তু ভাই ঘটক ধরে বিয়ে করতে গেলে ভাই ঘটকের টাকা চায়, পাঁচ হাজার দশ হাজার টাকা চায় যে তোমার বিয়ে দিতে মানে টাকা দাও। আবার অনেক ছেলেরা এসে বলে ভাই দুই লাখ টাকা দাও, যৌতুক পাঁচ লাখ টাকা দাও। অনেক মেয়েরা বলে ভাই আপনারা এটা ভিডিও করেন, তা সেই ক্ষেত্রে ভাই আমি করি ভাই।
দেখুন ভাই আমরা কত টাকা ভাই কত ফিলে ভাই নষ্ট করে ফেলাই। চলুন ভাই আমরা এই অসহায় বোনটির পাশে গিয়ে আমরা দাঁড়াই। আমরা তো সবাই এক একজনে ভাই এক এক টাকা করে দেই ভাই, তাহলে এই বোনটি কতগুলো টাকা পায়। আমরা যদি পঞ্চাশ হাজার মানুষ যদি একে টাকা দেয় তাহলে পঞ্চাশ হাজার টাকায় পায়। হে হয়তো একটা বাড়ি ঘর তুলে থাকতে পারবে। আমিও কিছু দিয়ে হেল্প করব। আপনাকে দশজনের কাছে আমি কোনোদিনও চাই নাই, আজকে আমি চেয়ে নিচ্ছি ভাই এই বোনটিকে আপনারা সবাই হেল্প করেন। এই বোনটির পাশে গিয়ে আপনারা সবাই দাঁড়ান, প্রয়োজন হয় আপনারা আসেন, আইসে আপনারা দেখেন, দেখে আপনারা পাশে গিয়ে ভাই দাঁড়ান। আপনাদের কাছে এইটা ভাই দাবি, আর কিছু ভাই চাই না। আর আমি এই বোনটির ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি বুঝবো ভাই যে আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন বড় আকারে ভাই, আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে যাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভাই, এই বোনটির পার্সোনাল নাম্বারটি আমি দিয়ে দেব। কারণ কি জানেন, আজকে যদি আমি এই বোনটির পার্সোনাল নাম্বার এখানে বলে দেই, হাজার হাজার মানুষে ফোন দিবে, তাহলে হয়তো আপনারা একে পাবেন না। আরেকটা কথা বলি ভাই, আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা আমাকে যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। রাত আমাকে সাড়ে দশটার পরে ফোন দিবেন, রাত চারটা পর্যন্ত তিন তিনটা পর্যন্ত ভাই আমি জেগে থাকি। Zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে আছে এই নাম্বারে বিকাশ নগদ দুইটাই আছে। আপনাদের যদি একটু ভালো লাগে, এই বোনটির প্রতি একটু মায়া লাগে, আপনারা একে হেল্প করবেন, এটা আপনাদের কাছে দাবি। আপনাদের এলাকায়ও আছে এরকম মেয়ে, তাদের পাশেও আপনারা গিয়ে দাঁড়াবেন ভাই। আসলে আমি কথা বলতে পারতেছি না, ওর ভিতরে অনেক কষ্ট। কারণ আমার ভালো লাগে ভাই একটা কাজ করতে, যে কোনো একটা কাজ ভাই মনে করে ভাই সেখানে যাই, কিন্তু ভাই আমার তো সেরকম অর্থ সম্পদ নাই ভাই যে আমি মানুষ সবাইকে হেল্প করব। মন চায় ভাই যত অসহায় মানুষ আছে সবাইকে হেল্প করতে, কিন্তু আপনারা দোয়া করেন আমি যেন সব মানুষকে হেল্প করতে পারি, সবার পাশে গিয়ে আমি দাঁড়াইতে পারি, এটাই আপনাদের কাছে আমি চাই।